দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমরা রয়েছি রানীগঞ্জ হাটে। আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা যে জায়গায় শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে আপনাদেরকে একটু দামের ধারণা দেই আমরা, যে কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আজকে। এই যে এখানে কিন্তু আমরা একটা দেখতেছি। বেলাল ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আছি ভাই।
ভালো আছেন না? কি দেখা দেখি চলতেছে?
হ্যাঁ ভাই, দামও তো বলা বলি হচ্ছে।
দাম বলে দিয়েছেন অলরেডি? কত কি বলছেন বেলাল ভাই?
বাষট্টি বলেছি,
বাষট্টি। উনি কত চায়?
তেষট্টি।
তেষট্টি আর বাষট্টি। দাঁড়ান দাঁড়ান, মাথাটা ঘুরে দেন তো। এই যে এইটা কিন্তু দেখা দেখি চলতেছে, মার্শাল্লাহ খুবই সুন্দর। এই যে এইটা কিন্তু
ওই তো বুঝাবুঝি সবাই
বেলাল ভাই কোথায় যাবে এগুলা?
কুমিল্লা।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে? কুমিল্লা। কয়টা গরু কিনছেন ভাই? এগারোটা কিনছেন। আর কয়টা টার্গেট? আর দুইটা। আচ্ছা তাহলে ভাই
না মুই যেটা বলছি দিব
হয়ে গেল। বেলাল বেলাল ভাই কত হলো? তেষট্টি হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এইটা কিন্তু বিক্রি হয়ে গেল তেষট্টি হাজার দিয়ে। এইটা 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 কত? এইটা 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 এইটার দাম আটষট্টি।
হ্যাঁ,
চাওয়া দাম আটষট্টি হাজার। বয়স কেমন আসতে পারে? বয়স হ্যাঁ
বয়স নয় মাস। নয় মাস।
ছয় মাস। এটা ঠিক আছে, আপনি মিথ্যা বলেন কেন?
তোমার সত্যি কথা বলা লাগবে, কে কইছে? কোন সুদির বেটা তুমি?
এইটা তাহলে কত বলে কাস্টমারে? কত বলে? তেষট্টি। দেওয়া যাবে না? চৌষট্টি হলে দেওয়া যাবে। আচ্ছা চৌষট্টি হাজার হলে এইটা কিন্তু বিক্রি হবে। ছয় মাসের মতো বয়স আসতে পারে দর্শক। রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন কিন্তু এইটা। হ্যাঁ বেলাল ভাই
আমি চারবার গেছি ভাই আপনার কাছে, সত্যি ইমানদারি কথা, কারণ আমি এলা করে কিনি চুয়াত্তর বাহাত্তর ও তো দূরে আমি
বেলাল ভাই এটা কত বলছে?
এটা ভাই তিয়াত্তর
তিয়াত্তর।
গাড়ি হচ্ছে
এইটা তিয়াত্তর।
যে শিয়ানা
ভাইরা কত চাইছেন ভাই আপনার? এইটা কিন্তু তিয়াত্তর হাজার। চলেন দর্শক আমরা এই পাশে চলে যাই। চাচা এই দুইটা কত হলে দেওয়া যাবে? এই দুইটা? হ্যাঁ ভাই এক লক্ষ পাঁচ। এর কম সম করা যাবে না? এক লক্ষ পাঁচ। বয়স কেমন আসতে পারে দুইটার?
ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, বাজার কেমন আজকে? বাজার
বাজার সকালে ভালো ছিল, এখন
সকালে ভালো ছিল, এখন কি খারাপ হয়ে গেল? এই দুইটা। আচ্ছা, এই যে এই পাশে আমরা দুইটা দেখতেছি। চাচা এইটা কত চাইছে? এইটা এটা হ্যাঁ চাচা এটা কত
পঁয়তাল্লিশ করে, পঁয়তাল্লিশ,
দিবেন না? পঁয়তাল্লিশ বলে তাও দিবেন না? বাড়ি নাকি বাড়ির? কত হলে দেওয়ার নিয়ত আছে?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ, সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকায় বিক্রি হবে এইটা কিন্তু। এই যে এই পাশে একটা দেখতেছি। মুরব্বী কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? বাজার কেমন? বাজার
বাজার একটু ভালো,
একটু ভালো আছে, আগের চাইতে একটু ভালো আছে। আচ্ছা, এটা কত কি বলে কাস্টমারে? আটচল্লিশ বলে। যে এটা আটচল্লিশ হাজার টাকা দাম বলে। কত হলে দেওয়া যাবে এটা? হ্যাঁ কত হলে দেওয়া যাবে?
বাউন্ন হলে দেবো ভাই।
বান্ন হলে দিবেন। একটু সরেন, অল্প একটু সরেন, দেখে নেই আমরা। বান্ন, চার থেকে পাঁচ মাসের মতো বয়স আসবে দর্শক। এই যে এই পাশে দুইটা দেখতেছি আমরা। চাচা পৃথক পাবে এইটা কত হলে দিবেন? এটা তেতাল্লিশ, তেতাল্লিশ। এইটা তেতাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
আরে এটা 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 চল্লিশ, চল্লিশ। আচ্ছা, এই যে এই পাশে একটা পিচ্ছি দেখতেছি আমরা। আচ্ছা আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে? এটা পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। শাহীওয়ালের কিন্তু এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা চলেন আমরা তাহলে এই পাশে চলে যাই।
এ ভাই নেবো, বাটা দামে নেবো।
হ্যাঁ ভাই, হালকা দাম কত?
দাম চাওয়া ছত্রিশ,
না না, যেটা বেচবেন ওইটা বলেন।
ওটাই বেচবো, কিনে ছত্রিশ নেবো।
ও একটু প্রতিবন্ধী আছে নাকি?
না, আমার কাছে নাই, মানুষের কাছে থাকতে পারে, আমার কাছে নাই। আমার কাছে ভালো, আমার বাড়ির জিনিস। আমাদের শাহীওয়াল বাচ্চা, গেটআপটা দেখে নেন, দেখেন বাচ্চা, এটা বাচ্চা।
আচ্ছা ভাই বেচেন।
নাভির উপর টাকা দেন ভাই।
এই পাশে যাই আমরা। বড় ভাই এটা কত কি চাইছেন ভাই? হ্যাঁ, পঁয়তাল্লিশ। আর বিক্রির দাম চল্লিশ। আচ্ছা, বয়স কেমন আসতে পারে আনুমানিক? ছয় মাস। তবে পার্সেন্ট কিন্তু একটু কম দর্শক, ছয় মাসের মতো বয়স আসবে। এইটা চল্লিশ। তো দর্শক আপনারা কিন্তু শুনলেন, আজকে আপনাদেরকে একটু কম সংখ্যক গরু হয়তো বা দেখানোর চেষ্টা করলাম, শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।